এবার আমরা পাঁচ নম্বর অঙ্কে চলে যাব। পাঁচ নম্বর অঙ্কে আমাদের দেওয়া আছে হচ্ছে X plus Y into X plus Y bar, then X Z bar, then তার উপর আরেকটা বার। ওকে, এখান থেকে আমাদেরকে প্রমাণ করতে হবে ইকুয়াল এক্স জেড আসে কিনা। ওকে, তো এখন ফার্স্টে আমাদের কি করতে পারি আমরা, ফার্স্টে হচ্ছে প্রথম দুইটা অংশকে আমরা গুণ করে দিতে পারি। প্রথম দুইটা অংশকে যদি আমরা গুণ করি তাহলে আমরা কি পাবো, এক্স দুইটার সাথে গুণ হবে, এরপর আবার ওয়াই দুইটার সাথে গুণ হবে। এক্স যদি গুণ হয় তাহলে এক্স এক্সের সাথে গুণ হলে X into X plus X যদি ওয়াই বারের সাথে গুণ হয় X into Y bar plus Y যদি এক্সের সাথে গুণ হয় এক্স ওয়াই প্লাস ওয়াই যদি ওয়াই বারের সাথে গুণ হয় ওয়াই ইন্টু ওয়াই বার, এই পুরাটা এটার সাথে গুণ হইল। এবং এই যে এখানে এক্স আর জেড বারের উপরে যে আরেকটা বার আছে, আমরা কি বলছিলাম, যদি ডি মর্গানস ল অনুযায়ী এ প্লাস বি তার উপরে বার থাকে সেটাকে আমরা ভাঙতে পারবো, বারটাকে ভাঙলে মাঝখানে চিহ্ন পরিবর্তন হবে এবং উপরের যে বারটা আছে সেটা দুইজনের কাছে ভাগাভাগি হয়ে যাবে। সেমভাবে এ বি অর্থাৎ গুণ আকারে যদি কোনো দুইটা অংশ থাকে তার উপরে যদি বার থাকে, বারটাকে আমরা ভাঙবো, বারটা তাহলে দুইটা পদের উপর আলাদা আলাদাভাবে চলে আসবে এবং মাঝখানে যে চিহ্নটা গুণ ছিল সেটা এখানে যোগ হয়ে যাবে। তো সেমভাবে এখানে যেহেতু মাঝখানে চিহ্নটা কিন্তু ওদের গুণ, আর দুইটা পদ কি, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে জেড বার, তাহলে আমরা এখানে কি লিখতে পারি, ভেঙে দিই, ভেঙে দিলে একটা হচ্ছে এক্স বার, মাঝখানে চিহ্ন পরিবর্তন হয়ে হইল প্লাস, আর জেড বার তো আগে ছিল, ভাঙার যে আরেকটা বার সেটাও তার উপরে চলে আসলো। তাহলে এটুকু আমরা লিখতে পারলাম। এবার ডাবল এক্স থাকলে আমরা কি লিখবো, ডাবল এক্স একই জিনিস যদি দুইবার গুণ আকারে থাকে এ ইন্টু এ এ হবে, সেরকম এক্স ইন্টু এক্স আমরা লিখতে পারি X plus X Y bar plus X Y, Y into Y bar যখন থাকবে অর্থাৎ A into A bar, A into A bar হলে আমরা কি বসাবো, জিরো বসাবো। তাহলে ওয়াই ইন্টু ওয়াই বারকেও আমরা কি লিখতে পারি, জিরো লিখতে পারি। এক্স বার প্লাস, এখন কথা হচ্ছে কোনো কিছুর উপর ডাবল বার থাকা মানে কি, সেটা ওই নর্মাল পদ হিসেবে আমরা লিখতে পারবো। তাহলে জেড ডাবল বারকে আমরা নর্মালি জেড লিখতে পারবো। এতটুকু গেল। এবার এই প্রথম পদ এক্স লিখলাম প্লাস এই দুইটা অংশ থেকে কিন্তু আমরা এক্স কমন নিতে পারি। এই দুটো অংশ থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে আমাদের থাকতেছে কি ওয়াই বার প্লাস ওয়াই, এই পুরোটা আবার একটা ব্র্যাকেটের ভিতর, দেন এখানে হচ্ছে এক্স বার প্লাস জেড। এবার এ আর এ বার যদি যোগ আকারে থাকে তাহলে সেটার বদলে আমরা কি লিখতে পারবো, ওয়ান লিখতে পারবো। তাহলে এই জায়গায় ওয়াই বার প্লাস ওয়াই, এখানে আমরা অবশ্যই ওয়ান লিখতে পারবো। তাহলে আমরা লিখে ফেলি এক্স প্লাস এক্স ইন্টু ওয়ান, অর্থাৎ এই জায়গাটা আমরা এক্স লিখে দিলাম আর ওয়ানটা গুণাকারে লিখলাম না। আর এখানে হচ্ছে এক্স বার প্লাস জেড। এবার এক্স ইন্টু এক্স সেটাকে আমরা কি লিখতে পারি? এ প্লাস এ থাকলে সেটাকে আমরা এ লিখতে পারবো, তার মানে এক্স প্লাস এক্স সেটাকে আমরা কি লিখতে পারবো? এক্স লিখতে পারবো। এবার এরকম গঠন থাকলে কি করতে হবে? গুণ হবে এক্সটা, একবার এক্সটা এক্স বারের সাথে গুণ হবে, প্লাস দিয়ে আবার এক্সটা জেড এর সাথে গুণ হবে। তো এক্স যদি এক্স বারের সাথে গুণ হয়, X into X bar plus X into Z. এবার একই জিনিস এবং তার বিপরীত বা বারযুক্ত জিনিস যদি গুণ আকারে থাকে তাহলে আমরা কি লিখতে পারবো? এ ইন্টু এ বারের জায়গায় আমরা জিরো লিখতে পারবো। তাহলে এটার বদলে আমরা লিখবো হচ্ছে জিরো প্লাস এক্স জেড। তাহলে আমাদের অ্যান্সার কি দাঁড়াচ্ছে? X Z. এবার আমরা আরেকটা ম্যাথ দেখব, সেটা হচ্ছে এ বি বার, দেন তার সাথে গুণাকার আছে হচ্ছে এ বার প্লাস বি। এবার এই অংশটাকে আমরা কি করতে পারি? এ বির উপর বার আছে, এ বির উপর যদি বার থাকে তাহলে ডি মর্গানের সূত্র অনুযায়ী আমরা কি করতে পারবো? এটাকে আমরা A bar plus B bar হিসেবে লিখতে পারবো, আর পাশে আছে এ বার প্লাস বি। এবার নর্মালি আমরা যদি গুণ করি, নর্মালি গুণ করলে আগের সিস্টেমগুলোর মতো এ বার পুরোটার সাথে গুণ হবে, এ পাশে বি বার আবার পুরোটার সাথে গুণ হবে। এবার যদি পুরাটার সাথে গুণ হয় তাহলে আমরা লিখতে পারি কি এ বার ইন্টু এ বার, তারপর plus A bar into B, পরবর্তীতে B bar into A bar, B bar into B. এবার একই জিনিস যখন গুণ আকারে থাকবে এ ইন্টু এ এ হবে, তাহলে এ বার ইন্টু এ বার কি লিখতে পারবো? এ বার লিখতে পারবো। প্লাস এই দুটো অংশ থেকে কি কমন নেওয়া যেতে পারে? এই দুটো অংশ থেকে আমরা একটা এ বার কমন নিতে পারি। এই দুটো অংশ থেকে যদি একটা এ বার কমন নিই তাহলে থাকতেছে কি বি প্লাস বি বার, আর এখানে B into B B B into B bar আছে, এ ইন্টু এ বার বা বি ইন্টু বি বার যদি থাকে তাহলে সেটার বদলে আমরা কি লিখতে পারবো? জিরো লিখতে পারবো। তাহলে এই অংশে আমি লিখে দিলাম এটার বদলে জিরো। এবার A bar plus B bar plus B যদি থাকে, অর্থাৎ এ এবং এ বার যদি যোগ আকারে থাকে তাহলে সেটার বদলে ওয়ান লিখতে পারবো। সেরকমই বি প্লাস বি বার আছে, এটার বদলেও কি লিখতে পারবো? ওয়ান লিখতে পারবো। তাহলে আমাদের এখানে আসা হচ্ছে A bar plus A bar, একই জিনিস যোগ আকারে থাকা মানে আমরা সেটাকে একবার লিখতে পারবো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
এবার সাত নম্বর অঙ্কে চলে যাচ্ছি। এবার আমাদের কাছে আছে হচ্ছে A bar into A plus B plus B plus A into A plus B bar. এবার এখানে আমরা কি করতে পারি, ফার্স্টে আমরা কিন্তু এই অংশটাকে এটার সাথে গুণ করে দিতে পারি। যদি আমরা গুণ করে দিই তাহলে কি লিখতে পারবো, A bar into A plus A bar into B, এতটুকু গেল, এবং পাশে আছে B plus A into A plus B bar. এবার এ বার ইন্টু এ সেটাকে আমরা কি লিখতে পারি, এ বার ইন্টু একে আমরা জিরো লিখতে পারবো। তাহলে আমাদের কাছে আছে হচ্ছে zero plus A bar B, এবং বাকি অংশগুলোকে এখন আমরা গুণ করব। বাকি অংশগুলোকে যদি আমরা গুণ করি তাহলে আমরা কি পাবো, একবার বি পুরোটার সাথে গুণ হবে, একবার এ পুরোটার সাথে গুণ হবে। তাহলে বি যদি এই পুরোটার সাথে গুণ হয় তাহলে আমরা কি লিখতে পারবো, বি এর সাথে একবার এ গুণ হবে, তাহলে লিখবো A B plus B into B bar, এবার এ এর সাথে A into A plus A into B bar. এবার সিরিয়ালি লেখা শুরু করি। এই জায়গায় আমরা কি লিখতে পারি, এ বার বি, তারপর লিখতে পারি plus A B, B into B বারকে আমরা কি লিখতে পারবো, বি ইন্টু বি বারকে আমরা জিরো লিখতে পারবো, প্লাস এ ইন্টু একে আমরা কি লিখতে পারবো, এ লিখতে পারবো। এরপর পাশেরটা বসাই দিলাম। পরবর্তীতে এখানে আমাদের কাছে আছে হচ্ছে এ বার বি, আচ্ছা এই চারটা আগে লিখি, A bar B plus A B plus A plus A B bar. এবার এই অংশ থেকে যদি আমরা বি কমন নিই তাহলে থাকতেছে কি এ বার প্লাস এ, এবং এই অংশ থেকে যদি আমরা এ কমন নিই তাহলে থাকতেছে কি one plus B bar. A bar plus A সেটাকে আমরা কি লিখতে পারবো, আমাদের ফর্মুলা শিট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে এ বার প্লাস এ সেটাকে আমরা ওয়ান লিখতে পারবো, এবং কোনো কিছুর সাথে যদি ওয়ান যোগ আকারে থাকে সেটাকেও আমরা ওয়ান লিখতে পারবো। তাহলে এখানে আমরা যে সূত্রগুলো ইউজ করছি সেটা হচ্ছে এক নম্বর সূত্র আর তিন নম্বর সূত্র। এটা ভিডিওটা রিওয়াইন্ড করে পিছের থেকে স্ক্রিনশট নিয়ে নিবা শিটটার। ওকে, তাহলে এখানে আমাদের থাকতেছে হচ্ছে B into one plus A into one, তাহলে আলটিমেটলি আমরা পাচ্ছি বি প্লাস এ অর্থাৎ এ প্লাস বি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।